আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বীজগণিতের ওপরে ক্লাস নিব। বীজগণিতের ওপর এর আগে হচ্ছে আমরা টাইপ ভিত্তিক দুইটা ক্লাস দিয়েছি। প্রথম ক্লাসে হচ্ছে আমরা পাওয়ার 4 নিয়ে আলোচনা করেছি এবং সেকেন্ড ক্লাস হচ্ছে আমরা পাওয়ার 3-র ওপরে যে অঙ্কগুলো হয় এই অঙ্কগুলো শেষ করার চেষ্টা করেছি। আজকে হচ্ছে আমরা পাওয়ার 5-এর যে অঙ্কগুলো হচ্ছে আমাদের বোর্ডে সবচেয়ে বেশি পরিমাণ আসে, আমরা এর ওপরে ক্লাস নেব। তাহলে চলো কথা না বলে হচ্ছে শুরু করে দিই। আচ্ছা দেখো, এবার তোমরা একটা উদ্দীপককে খেয়াল করতে পারছো। দেখো একটা উদ্দীপক থেকে তারা একই অঙ্ককে কত রূপে তারা পরীক্ষায় উপস্থাপন করতে পারে। দেখো প্রথমটা হচ্ছে কিন্তু পাওয়ার 5 এবং প্লাসের যে অঙ্কটা, এই অঙ্কটা দেখো তারা চারটা রূপে উপস্থাপন করতে পারে, ঠিক আছে। তাহলে আমরা যদি প্রত্যেক টাইপের মানে প্রত্যেকটা অঙ্কের কিন্তু সমাধান হচ্ছে আমাদের একইভাবে হবে, কিন্তু এর আগে হচ্ছে আমাদের এই টাইপগুলো মানে প্রথম টাইপ বাদে বাকি যে তিনটে টাইপ আছে এই টাইপগুলোকে একটু কাজ করে নিতে হবে। তাহলে এগুলোকে যদি আমরা কাজ করে দেখবা যে সবগুলো হচ্ছে প্রথম রূপেই ফিরে আসবে, ঠিক আছে। তাহলে আমাদের বীজগণিতের অঙ্কগুলোর মেইনে থাকে হচ্ছে আমাদের উদ্দীপককে সলভ করা, ঠিক আছে। প্রত্যেকটা সমাধানের যেমন পাওয়ার 5-এর যে অঙ্কগুলো তাদের সমাধান একই হয়, কিন্তু অনেক স্টুডেন্টের প্রবলেম হচ্ছে উদ্দীপকে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম হচ্ছে আমরা উদ্দীপকটা সলভ করি, এরপর হচ্ছে আমি প্রথম অঙ্কটা সলভ করব এবং বাকি অঙ্কের মানে বাকি অঙ্কগুলো যে টাইপে আছে ওই টাইপগুলোকে সলভ করে দেখো আমি প্রথমেই নিয়ে আসবো। তাহলে দেখো আমরা প্রথম হচ্ছে দেওয়া আছে এটা লিখতে হবে আমাদের। তাহলে দেওয়া আছে p - 9 সমান 4√5। তাহলে দেখো পি এখানে আমরা রাখলাম 9 এইদিকে মানে বাম পাশে মাইনাস আছে, তাহলে আমরা যদি কোনো সংখ্যা যদি বাম পাশে মাইনাস থাকে তাদেরকে যদি আমরা ডান পাশে বা ডান পাশে থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে মাইনাস প্লাস হবে, প্লাস কি হবে মাইনাস হবে। তাহলে 9 মানে ডান পাশে গিয়ে কি হয়ে গেল প্লাস হয়ে গেল। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং কি অনেক স্টুডেন্ট এই অঙ্কটাতে অনেক সমস্যা করো। তাহলে এবার দেখো আমরা এখানে হচ্ছে আমরা সূত্র বানানোর চেষ্টা করব। যদি আমাদের এখানে প্লাস চিহ্ন থাকে এবং প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা হচ্ছে a plus b whole square সূত্র বানানোর চেষ্টা করবো। অর্থাৎ a plus b whole square সূত্র হচ্ছে square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। আমরা এই সূত্র বানানোর চেষ্টা করব। তাহলে দেখো আমি সূত্রটা কিভাবে বানাই, এই যে এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা লিখবা। লেখার পর দেখো আমার এ প্লাস বি হোল স্কোয়ারের ভেতরে চিহ্নের পর হচ্ছে সূত্রের 2 আছে, আমি সূত্রের 2টা দিলাম। এবার দেখো তো 2 এর সাথে কত গুণ করলে 4√5 হবে। তাহলে আমরা যদি 2 এর সাথে 2 গুণ করি তাহলে 2 দুগুণে কত 4 আর হচ্ছে √5। এরপরে কাজ হচ্ছে তার মানে আমার সূত্রের 2ab চলে এসেছে, ঠিক আছে। এবার কাজ হচ্ছে আমি কাকে এ ধরবো কাকে বি ধরবো, এদিকে একটু খেয়াল করতে হবে। আমরা হচ্ছে বড় সংখ্যাকে এ ধরবো আর ছোট সংখ্যাকে বি ধরবো। এবার দেখো আমাদের 2 এবং √5 এর ভেতরে √5ই হচ্ছে বড়, কারণ আমরা যদি স্কোয়ার করি √5কে রুট স্কোয়ার কাটে যায় 5, আর 2কে যদি স্কোয়ার করি তাহলে 2 দুগুণে 4, তার মানে অবশ্যই 2 এর চাইতে √5 কি হবে বড় হবে। তার মানে আমরা √5কে ধরলাম এ আর 2কে ধরলাম হচ্ছে কি বি। তাহলে সূত্র অনুযায়ী আমি কি লিখলাম এ স্কোয়ার এবং কি, তাহলে 2 হচ্ছে বি, তাহলে কি হলো বি স্কোয়ার। তাহলে দেখো তো এ স্কোয়ার, তাহলে দেখো আগেরটাই কিন্তু চলে আসবে। তুমি সূত্র যখন প্রয়োগ করবে অবশ্যই উপরের লাইনের সাথে তোমাকে খেয়াল রাখতে হবে যে উপরের লাইনের সাথে তোমার মিল হচ্ছে কিনা, ঠিক আছে। দেখো আমি হচ্ছে উপরের লাইনের সাথে তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 √5 এটা মিলে গেছে। এবার দেখো রুট স্কোয়ারে কাটা যায় 5, আবার 2 দুগুণে কত 4, 4 আর 5 যোগ করলে কত হয় 9, ঠিক আছে। তাহলে এবার দেখো A square plus 2ab plus B square, কার সূত্র A plus B whole square, ঠিক আছে। এবার দেখো সরি এখানে আমাদের একটা স্কোয়ার হবে। এবার দেখো আমাদের পি স্কোয়ারের মান চলে এসেছে। এরপর কাজ হচ্ছে আমাদের দরকার হচ্ছে পির মান, আমাদের অঙ্ক করার জন্য দরকার হচ্ছে পির মান। আরেকটা জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে, যেমন এখানে পাওয়ার 5 আছে, আমি কিন্তু অলরেডি আগের যে অঙ্কগুলো করেছি অঙ্কগুলোতে বলছি যে কোন অঙ্কগুলো করার জন্য দুইটা মানের দরকার আছে, কোন অঙ্কগুলো করার জন্য হচ্ছে একটা মানের দরকার আছে। দেখো পাওয়ার 4 এবং মাইনাস চিহ্ন পাওয়ারের অর্থাৎ পাওয়ার স্কোয়ার এবং যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এই দুইটা বীজগণিতের অঙ্ক সলভ করার জন্য আমার দুটি মান লাগবে, দুটি মান লাগবে, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে, না হলে অঙ্ক সলভ করতে সমস্যা হবে। এবং বাকি ক্ষেত্রে যে অঙ্কগুলো আমরা সলভ করব, যদি প্লাস চিহ্ন থাকে হচ্ছে আমরা প্লাস মান দিয়ে করব, আর মাইনাস চিহ্ন থাকলে হচ্ছে মাইনাস মান দিয়ে করব। এবার দেখো তো এই অঙ্কটা করার জন্য আমার কি মান লাগবে, এটা হচ্ছে আমরা এর কাঠামো থেকে বের করে ফেলবো। তাহলে আমরা পাওয়ারকে যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে হচ্ছে পি, এই যে চিহ্নটা নিব, তারপর 1 বাই পাওয়ারটাকে বাদ দিলে কি পি, তার মানে এই অঙ্কটা করার জন্য আমার পি প্লাস 1 বাই পির মান লাগবে, ঠিক আছে। তাহলে দেখো উদ্দীপক থেকে অলরেডি আমরা পির মান পেতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো এবার যদি আমি উভয় পক্ষকে রুট করে দেই, মানে স্কোয়ারকে ওঠানোর জন্য অবশ্যই আমাকে রুট করতে হয় এবং আমাকে সাইড নোটে দিতে হবে উভয় পক্ষকে বর্গমূল করে, উভয় পক্ষকে বর্গমূল করে। তাহলে দেখো এবার দেখো আমরা জানি রুট স্কোয়ারে কি যায় কাটা যায়, তাহলে পি রুট স্কোয়ারে কাটা যাবে √5 প্লাস কি 2। তার মানে দেখো আমরা অলরেডি পির মান পেয়ে গেছি। তার মানে এই অঙ্কটা সলভ করার জন্য আমার কি লাগবে, তাহলে দেখো পাওয়ার বাদ দিলে পি, এই পাওয়ার বাদ দিলে 1 বাই পি। তার মানে এখন হচ্ছে আমার পি অর্থাৎ বিপরীত মানটা লাগবে। আমরা এখন করি অতএব দি 1 বাই পি। এবার দেখো 1 বাই পির মান কত? √5 + 2। এবার দেখো আমরা যখন বিপরীত মান বের করতে যাই তখন আমাদের অর্থাৎ চলকের যে মানটা থাকে তার মানে বিপরীত মানটা দিয়ে আমাদের উভয় পক্ষকে গুণ করতে হয়, যাকে আমরা অনুবন্ধী রাশি বলি। তাহলে দেখো √5 + 2 এর অনুবন্ধী রাশি হচ্ছে √5 - 2। তার মানে দেখো অনুবন্ধী রাশি মানে হচ্ছে যদি প্লাস মান দেওয়া থাকে তাহলে তার অনুবন্ধী হবে তার মাইনাস মানটা, আর যদি মাইনাস মান দেওয়া থাকে তাহলে তার অনুবন্ধী রাশি হবে প্লাস মান। তাহলে দেখো √5 + 2 এর অনুবন্ধী রাশি হবে √5 - 2। এদিকে দেখো √2 মাইনাস √2 এর অনুবন্ধী রাশি হবে √3 মাইনাস √2 এর অনুবন্ধী রাশি হবে √3 প্লাস √2। তাহলে বুঝতে পারছো যে অনুবন্ধী রাশিটা কি। অনুবন্ধী রাশি মানে হচ্ছে যদি আমাদের কোনো রাশির মান প্লাস দেওয়া থাকে তাহলে তার অনুবন্ধী রাশি হচ্ছে মাইনাস মানটা, আর যদি মাইনাস রাশি দেওয়া থাকে তাহলে তার অনুবন্ধী রাশি হচ্ছে প্লাস, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা অনুবন্ধী রাশি দ্বারা উভয় পক্ষকে গুণ করব। তাহলে দেখো √5 প্লাস 2 এর অনুবন্ধী রাশি হচ্ছে √5 মাইনাস 2। তাহলে √5 মাইনাস 2 দ্বারা উভয় পক্ষকে আমরা কি করে দিলাম, গুণ করে দিলাম। তাহলে দেখো অনুবন্ধী রাশি, আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, অনুবন্ধী রাশি মানে হচ্ছে, অনুবন্ধী রাশি দিয়ে গুণ করা মানে হচ্ছে আমরা নিচে একটা সূত্র বানানোর চেষ্টা করব, আর সেই সূত্রটা হচ্ছে আমাদের a square minus b square, ঠিক আছে। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মূল সূত্র হচ্ছে a plus b into a minus b। দেখো আমি যদি √5কে এ আর 2কে যদি বি ধরি, অর্থাৎ এ বি, তাহলে দেখো a plus b into a minus b কার সূত্র? A plus b into a minus b হচ্ছে a square minus b square, ঠিক আছে। উপরে যা আছে আমার তার ঠিকই থাকবে। এবার দেখো রুট স্কোয়ারে কি যায়, কাটা যায়, ঠিক আছে, কাটা যায়। এরপরে দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে কত, 4 হবে। তাহলে 5-এর থেকে 4 বাদ দিলে কত থাকে, 1। তাহলে নিচের এক লেখার দরকার নেই। তাহলে দেখো আমার 1 বাই পি সমান চলে আসলো হচ্ছে √5 মাইনাস 2। এবার খেয়াল করো আমার এই অঙ্কটা সলভ করার জন্য দরকার হচ্ছে প্লাস মান। এখন আমরা হচ্ছে প্লাস মানটা বের করে নিব। এরপর যদি আমার এই অঙ্কটা করার জন্য মাইনাস মান দরকার হয় আমরা মাইনাস মানটাও বের করে নিতে পারবো। তাহলে আমার পি প্লাস 1 বাই পির মান, তাহলে খেয়াল করো তো আমরা পির মান কত পাইছি, এই যে দেখো পির মান হচ্ছে √5 প্লাস 2, এই যে প্লাস, এই যে প্লাস, ঠিক আছে, এইটুকু হচ্ছে আমার পির মান। এবার দেখো এই যে প্লাস, এই যে প্লাস, আবার 1 বাই পির মান হচ্ছে আমার এই যে এটা √5 মাইনাস 2। আমরা যখন প্লাস মান বের করতে যাব তখন আমাদের চিহ্ন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যখন আমরা মাইনাস মান বের করতে যাব, মাইনাস মানের পর যদি আমাদের একাধিক পদ আলা কোনো রাশি চলে আসে অবশ্যই আমাদের মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে নিতে হবে, ঠিক আছে। এরপর দেখো কাটাকাটি, এটা কিন্তু 1 বাই পির মান, ঠিক আছে।
এবার কাটাকাটি করার নিয়ম হচ্ছে যার আগে মাইনাস চিহ্ন থাকবে তাকে কেটে দিবা, ঠিক আছে? তাহলে 2 2 কাটা, তাহলে √5 আর √5 যোগ করলে কয়টা √5 হয়? এখানে একটা এখানে একটা, তার মানে দুইটা √5, অর্থাৎ 2 √5। এবার চলো এখান থেকে তোমাদের আরেকটা জিনিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে √5 অর্থাৎ পাওয়ার 5-এর যে সূত্রটা, এই সূত্রটা। তাহলে দেখো আমরা পাওয়ার 5-এর যে সূত্রটা, এই সূত্রটাকে হচ্ছে আয়ত্ত করার চেষ্টা করব, খুব ইম্পর্ট্যান্ট। 5-এর অঙ্ক দেখো এই সূত্র থেকে হচ্ছে আমরা ইজিতেই করতে পারবো। তাহলে দেখো আমাদের 5-এর সূত্র হচ্ছে প্রথম হচ্ছে a cube plus b cube into a square plus b square minus a plus b। তার মানে আমার 5-এর অঙ্ক করতে গেলে আমার দুইটা মান বের করে নিতে হবে। প্রথম হচ্ছে আমরা কিউবের মানটা বের করে নিব, তারপর হচ্ছে আমরা কি স্কোয়ারের মানটা বের করে নিব। তাহলে করি এখন, এখন যেহেতু দিয়েছি সেহেতু দেখো আবার এবার হচ্ছে আমরা p cube plus 1 by p কিউবের মানটা বের করে নিব। তাহলে দেখো আমরা যদি পি কে এ ধরি আর 1 বাই পি কে যদি বি ধরি, তাহলে আমাদের a cube plus b cube. আরেকটা কথা তোমাদেরকে মাথায় রাখতে হবে, বীজগণিতের সূত্রগুলো অবশ্যই তোমাদের ভালোভাবে মাথায় থাকতে হবে যদি তোমরা বীজগণিতের অঙ্কগুলো সলভ করতে যাও বা বীজগণিতে ভালো পেতে চাও। তাহলে দেখো আমরা এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আছে এটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে? তাহলে এবার দেখো তো আমরা পি প্লাস 1 বাই পির মানটা কত বের করে নিছি, 2 √5, ঠিক আছে, 2 √5। তাহলে তার উপরে কি cube minus 3 P P কাটা, তাহলে এর মান হচ্ছে কি 2 √5। এবার খেয়াল করো, এবার হচ্ছে দেখো গুণ আকারে থাকলে পাওয়ারটা সবার উপরে আসবে, তাহলে এই পাওয়ারটা যদি দুইয়ের উপরে দেয় তাহলে দুইয়ের উপরে দেওয়া মানে কি 2 তিনবার গুণ, তাহলে 2 তিনবার গুণ করলে কি 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8। আবার যদি আমরা √5 এর উপর দিই তার মানে তিনটা √5, তাহলে তিনটা √5 মানে কি দুইটা √5 মিলে একটা 5 আর একটা হচ্ছে কি √5, অর্থাৎ 5 √5, তারপরে 3 √5, তার মানে 5 আষ্টে 40 √5 মাইনাস 3 √5। তাহলে দেখো তো 40টা √5 থেকে তিনটা √5 বাদ দিলে কয়টা √5 হবে, 37 √5, ঠিক আছে। এবার দেখো হচ্ছে আমরা এবার হচ্ছে আমরা এখন দিতে হবে এখানে এখন এবং আবার হবে আবার। এবার হচ্ছে আমরা স্কোয়ারের মানটা বের করে নেব, আমরা কিউবের মানটা বের করে ফেলছি, এবার হচ্ছে আমরা স্কোয়ারের মানটা বের করব। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত আছে, প্লাসেরও আছে মাইনাসেরও আছে। যেহেতু আমরা মানটা প্লাসের বের করে নিছি সেহেতু আমরা প্লাসের অনুসিদ্ধান্ত ফেলাবো। তাহলে প্লাসের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2a B, ঠিক আছে? তাহলে আবার খেয়াল করো এর মান কত আছে 2 √5, তার উপর স্কোয়ার মাইনাস পিপি কাটা, তাহলে 2 থাকলো, তাহলে 2 এর উপর স্কোয়ার মানে কি হবে 2 দুগুণে কত 4, আর রুট স্কোয়ারে কাটা গিয়ে কত 5 থাকবে, মাইনাস 2, তাহলে 4 5 কত 20, 20 থেকে 2 বাদ দিলে কত 18, ঠিক আছে? এবার হচ্ছে আমরা সরাসরি সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে? তাহলে আমাদের সূত্রটা 5-এর, অতএব আমরা p to the power 5 plus 1 by p to the power 5 এর সূত্রটা প্রয়োগ করি। এখানে কিন্তু আমাদের প্রমাণও আসতে পারে, যখন আমরা প্রমাণ আসবে তখন আমরা লেফট হ্যান্ড সাইড দেবো, ঠিক আছে? এখানে হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, আর প্রমাণ না আসলে হচ্ছে আমরা সুতরাং দিয়ে লিখবো। তাহলে দেখো সূত্রটা হচ্ছে আমার a cube plus b cube into a square plus b square minus a plus b, ঠিক আছে? তাহলে এবার খেয়াল করো এর মান কত বের করে নিচ্ছি, এর মান হচ্ছে আমাদের 37 √5, 37 √5 গুণন, এটা হচ্ছে গুণন আকারে আছে, ইন্টু মানে গুণন আকারে আছে, এরপর হচ্ছে p square plus 1 by p square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে আমাদের 18, এরপর হচ্ছে এর মান হচ্ছে p plus 1 by p এর মান হচ্ছে 2 √5। সরি দেখো এখানে একটু হচ্ছে আমাদের ভুল হয়ে গেছে, এটা হচ্ছে 3 দোকানে 6 হয়, ঠিক আছে? তাহলে দেখো 40 √5 থেকে 6টা √5 বাদ দিলে হবে 34 √5, ঠিক আছে? তাহলে এবার দেখো 34 √5 আর 18 গুণ করলে হচ্ছে 612 √5 মাইনাস হচ্ছে 2 √5। তাহলে 612টা √5 থেকে যদি আমরা 2টা √5 বাদ দিই তাহলে কয়টা √5 থাকবে? 610টা √5, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পাওয়ার 5 এর প্লাসের অঙ্কটা। তাহলে দেখো প্রত্যেকটা অঙ্ক মানে পাওয়ার 5 এবং প্লাসের প্রত্যেকটা অঙ্ক আমার এখান থেকে এটুকু একদম সব অঙ্কের ক্ষেত্রে একই হবে, কিন্তু পার্থক্য হচ্ছে আমাদের উদ্দীপকের ক্ষেত্রে, কারণ আমাদের অনেক অনেক মানে ভিন্ন ভিন্ন উদ্দীপক থেকে আমার এই অঙ্কটা আসতে পারে। তাহলে দেখো এখন তোমাদের মেইন টার্গেটেই থাকতে হবে এই অঙ্কটাকে আয়ত্ত করা, মানে 5-এর একটা অঙ্ককে তোমরা ভালোভাবে করবা, করার পর হচ্ছে উদ্দীপকগুলোকে সলভ করার চেষ্টা করবা। এবার খেয়াল করো আমি হচ্ছে বাকি উদ্দীপকগুলোকে একটু সলভ করি, মানে বাকি যে টাইপগুলো হয় এই টাইপগুলোকে দেখো আমি প্লাস আকারে নিয়ে আসবো, মানে প্রথম টাইপে নিয়ে আসবো। তাহলে দেখো এবার হচ্ছে আমরা দ্বিতীয় জনকে নিব একটু। তাহলে দেখো p to the power 5 1 plus p to the power 10। তাহলে দেখো তো p to the power 5 ওয়ানের সাথেও গুণ আছে, 1 by p to the power 10 এর সাথেও গুণ আছে, তো আমরা ওয়ানের সাথে গুণ করি p to the power 5 plus গুণ আকারে থাকা মানে উপরে চলে যাবে, ঠিক আছে? তাহলে 1 by p to the power 10 এর সাথে যদি গুণ করি উপরে চলে গেল, কাটাকাটি করো p to the power 5 ওকে মানে কাটলে তাহলে দেখো তো 10টা থেকে 5টা চলে গেলে কয়টা থাকে, আরও 5টা থাকে। তার মানে দেখো p to the power 5 plus 1 by p to the power 5। দেখো তো প্রথম অঙ্কের মতো হয়ে গেছে না?
তারপরে দেখো এটা হচ্ছে আমাদের 2 নম্বর। এবার হচ্ছে আমরা দেখো 3 নম্বরটাকে করি, এটাও মানে প্রথম জনের মতোই হবে, P to the power 10 P to the power 5, ঠিক আছে। তাহলে দেখো তো এটা কি মানে দ্বিতীয় জনের সাথে গুণ আছে, প্রথম জনের সাথে গুণ আছে, তাহলে প্রথম জনের সাথে গুণ করলে P to the power 5 okay 5। এরপর দেখো 5 10টা থেকে 5টা গুণ আকারে থাকা মানে উপরে চলে যাবে, তাহলে দেখো উপরে চলে যাচ্ছে, তাহলে উপরে চলে গেলে কাটাকাটি করো কি হয়, তাহলে দেখো P to the power 5 plus, তাহলে কি দেখো P to the power 5 okay P to the power 5। এরপর দেখো 10টা থেকে 5টা চলে গেলে কয়টা থাকবে, আরও 5টা, মানে 1 by P to the power 5। এবার দেখো তারপর হচ্ছে আমরা 3 নম্বরটাকে সলভ করি, তাহলে P to the power 10 plus 1 by P to the power 5। তাহলে এবার খেয়াল করো এই P to the power 5 উপরে যে দুইজন আছে দুইজনের নিচে আছে, তাহলে আমরা দুইজনের নিচে হচ্ছে আলাদা করে দিই। তাহলে প্রথম হচ্ছে আমরা পি টু the পাওয়ার 10-এর নিচে দিচ্ছি প্লাস 1-এর নিচে দিচ্ছি, তাহলে P to the power 5। তাহলে 10টা থেকে 5টা চলে গেলে উপরে আরো কয়টা থাকে, 5টা থাকে, কারণ ভাগ আকারে থাকলে হচ্ছে বিয়োগ হয়ে যায়। তারপরে হচ্ছে 1 by P to the power 5, ঠিক আছে। তাহলে দেখো তো প্রত্যেকজনই হচ্ছে আগের জনের মাথায়, মানে প্রত্যেক জনের সলভ একই হবে, ঠিক আছে। শুধু একটুটা কাজ করে আমাদেরকে নিতে হবে। এই হচ্ছে মোটামুটি ভাবে হচ্ছে আমাদের এই উদ্দীপক থেকে P to the power 5 যে কত ধরনের অঙ্ক হতে পারে এটা হচ্ছে আমরা সলভ করে ফেললাম। এবার হচ্ছে আমরা নেক্সট হচ্ছে পি টু the পাওয়ার 5 এর যে মাইনাসের অঙ্কটা আছে এই অঙ্কটার উপরে ক্লাস নিব। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।